হ্যালো গাইস, আমাদের সাথে আছে নোভা এন্ড হচ্ছে নীর। তারা দুইজন কিছু ধাঁধা তাদের মতো করে যে কোনো কিছু শোনাবে। সো আমরা হচ্ছে, বিশেষ করে আমি এখানে বসছি নোভার এরকম কোনো কিছু হচ্ছে ধাঁধা শোনার জন্য। নোভা, শুরু করো।
হ্যাঁ, শুরু করি।
আমি বলুম না, আমার শরম করে।
নীর।
আচ্ছা, আহ, মানে আপনি বাজারে গেছেন, বাজার থেকে একটা মাছ কিনছেন, এই মাছটা পাঙাশ মাছ।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি তরকারির মধ্যে আঁশ পাই আঁশ পাইনি মাছের, এটা বউয়ের দোষ না মায়ের দোষ?
ওকে। নোভা, তুমি এটা ভাঙিয়ে দাও তো।
এটা কারোরই দোষ না, কারণ পাগল দাস।
আপনার বুদ্ধি ভালো।
এই তো নোভা আসলেই ট্যালেন্টেড।
রাইট।
নোভা, এখন তুমি একটা দাও।
একটা গাড়ি করে তিনটা স্যার যায়, একটা গণিত স্যার, আর একটা ইংলিশ স্যার, আর একটা বাংলা স্যার। বাংলা স্যার বলতেছে বাঁচাও, এখন ইংলিশ স্যার বলতেছে হেল্প মি, এখন গণিত স্যার কি করবে?
ভাগুন। ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
Oh my God! Okay, another one.
মানে খোলার সময় অনেক বড়, কিন্তু বাঁধার সময় অনেক ছোট, জিনিসটা কি?
খোলার সময় অনেক বড়, বাঁধার সময় এটা হচ্ছে চোল।
Right.
Never need a bitch, I'm what a bitch need. Tryna find the one that can.
Nova, loudly বলবো।
অনেক উঁচুতে একটা এরোপ্লেন যায়, ওই অনেক উঁচু,
আচ্ছা।
এটার মধ্যে একশোটা ইট আছে, একটা ইট পড়ে গেছে, কয়টা ইট থাকে?
একটা ইট থাকে।
এখন একটা ফ্রিজে একটা হাতিকে ঢুকাবে, কিভাবে ঢুকাবে?
ওই ফ্রিজটা অনেক বড় লাগবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আচ্ছা, তুমি বলো সেটা কি?
ফ্রিজটা খুলবে, হাতিটাকে লাথি দিবে, রেখে দিবে।
লাথি দিয়ে ঢোকাবে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তারপরে
ওই ফ্রিজটাতে একটা জিরাফকে ঢুকাবে, কিভাবে ঢুকাবে?
ওই হাতিটাকে সরাবে, সরায় তারপর ফিরে জিরাফটাকে মাথা নিচু করে ঢোকাবে।
হ্যাঁ, ঠিক আছে। দেশের রাজা সব মানে সব প্রাণী পশু যা আছে সবাইকে দাওয়াত দিছে, সবাই, এভরিথিং সবাইকে।
হ্যাঁ,
এখন একটা নদীতে এত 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 কুমির যে বড় বড় জাহাজে ডুবাই দেয়। কারণ ওই ওই নদীতে একটা মহিলা নৌকা দিয়ে পার হয়ে ডাঙায় এসে মারা গেছে, কিভাবে?
ওই যে একটা ইট, সরি এটা বলতে পারলাম না, তুমি বলো এটা।
ঠিক আছে।
সেটার মধ্যে হচ্ছে রাজা সব প্রাণী পশু সবাইকে দাওয়াত দিছে, তখন তো কুমির চলে গেছে।
ও এক্স্যাক্টলি।
কারণ পারে সে মারা গেছে, কারণ ওই যে উপর থেকে একটা ইট পড়ছিল, ইটটা মহিলাটার মাথায়।
ও so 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 তারপরে
So nice, so nice.
তারপর তো শেষ।
ও তারপরে শেষ। ও এই ছিল আমাদের হচ্ছে খুব মজার ধাঁধা অনুষ্ঠান। আমাদের সঙ্গে ছিলেন নোভা এবং নীর, তারা দুইজনকে আন্তরিক ধন্যবাদ।